আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আবারও চলে এলাম আমার ছাদ বাগানের আরও একটি ভিডিও নিয়ে। পারিপার্শ্বিক শব্দ নিয়েই এলাম, যেহেতু একবারে ভিডিওর সাথে সাথে ভয়েসটাও দিব প্রিয় বন্ধুরা। এর কারণ হলো আজকে কি কাজ করলাম সেগুলো তোমাদের তাৎক্ষণিক দেখাবো আর কথা বলবো। অনেক প্রতীক্ষিত আমার এই ছাদ বাগান, অনেক প্রতীক্ষার পর এরকম একটা লোকে আজকে আছে, সেটি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা আমার বন্ধু বলে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেই আমার ছাদ বাগানের এক এক অবস্থান থেকে আমার ছাদ বাগানটি কেমন দেখাচ্ছে বা কি কাজ হলো সে বিষয়টি। আরও অনেক রকমের কাজই রয়ে গিয়েছে, তার মাঝখান থেকে কিছু কাজ হলো প্রিয় বন্ধুরা, সেই কাজগুলোই তোমাদের আমি খানিকটা শেয়ার করব পারিপার্শ্বিক শব্দের সাথে সাথে। চলো তাহলে প্রিয় বন্ধুরা, আমার ছাদ বাগানের আরও একটা পাশে চলে যাই, সেখান থেকে কেমন দেখাচ্ছে, কি কি কাজ হলো সেগুলো একটুখানি তোমাদের দেখাই। আমি চলে যাচ্ছি আমার ছাদ বাগানের মিডল পয়েন্টে, সেখান থেকে কিছু কিছু দেখাবো। এই দিকগুলো তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো, এগুলো রং করা হয়ে গিয়েছে। এই যে দেখো, আমি চলে এলাম আমার ছাদ বাগানের একেবারে মিডল পয়েন্টে। আমার ছাদ বাগানটি এলোমেলো আছে, ব্যায়ামের মেশিন, এখানে ওখানে টেবিল, অনেক কিছুই আছে যেগুলো গোছগাছ করা হয়নি, হবে যেহেতু কাজ চলছে। দেখো এরকমটাই হলো, তবে এখানে রং বাকি আছে, ধীরে ধীরে সেটিও তোমরা দেখতে পাবে। আর আমার কিচেনটাও একটুখানি তোমাদের দেখিয়ে দিব, চলো। আলো স্বল্পতা আছে এখানেও। এই যে দেখো, এটা পুরোটাই রং করা হয়ে গিয়েছে। আর এখান থেকে আমার ছাদ বাগানটা দেখো এরকম। তবে তোমাদের যে আমি বলি, এখানে একটা দরজার মতন আছে, এটা একটা ম্যাজিক্যাল ডোর। এটা কেন এইভাবে আছে পরবর্তীতে তোমাদের সাথে শেয়ার করবো প্রিয় বন্ধুরা। চলো চলে যাই আবারও একেবারে আমার ছাদ বাগানের এই পাশটাতে আমি চলে যাচ্ছি এবং সেই সাথে সাথে তোমাদের দেখিয়ে দিচ্ছি আমার ছাদ বাগানের নানা ভিউ, যেগুলো তোমরা ছবিতে দেখতে পাও। ARN's World তোমাদের সেই ছবিগুলো ধারণ করে দেখায়। আমি আজকে তোমাদের বলবো আমার ছাদ বাগানের অন্য কিছুর দিকে নজর না দিতে, শুধু আমার কাজগুলো তোমরা দেখো। যেহেতু ছাদ বাগানটা একেবারেই এলোমেলো অবস্থাতে আছে। প্রিয় বন্ধুরা, আমি এই দিকটা দেখাই, এই দিকটা কি হলো আসলে। এই যে দেখো, এটি মূলত আমার ছাদ বাগানের কিচেন, ARN's ওয়ার্ল্ডের রুফ গার্ডেন কিচেন এটি, যেটার এই জায়গাটাতে ARN's World আমি লিখব এবং তার পাশাপাশি আরও একটা প্ল্যান আছে। এখানেও আমার দেখো আরও টাইলস বসিয়েছি যেন বোঝা যায় সহজে এটা ARN's ওয়ার্ল্ডের রুফ গার্ডেন কিচেন, সেই জন্য এখানেও লিখব আমার পেজের নামটি। এই পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করব প্রিয় বন্ধুরা, আবারও লুকটা কেমন আসলো। এই যে দেখো, তবে এটি কিন্তু ফাইনাল নয়, আরও অনেক কিছুই হবে, তোমরা দেখতে পাবে ধীরে ধীরে সেগুলো।
আজকের ভিডিওটা আর বেশি বড় করব না বন্ধুরা, আবারও ছাদ বাগানটা খানিকটা গুছিয়ে চলে আসবো তোমাদের কাছে। যে যেখান থেকেই দেখলে ভালো লাগলে ভিডিওটা দিকে দিকে ছড়িয়ে দিও, আরও বেশি ভালো লাগলে আমার বন্ধু হয়ে যেও। তাহলে ভালো থেকো বন্ধুরা, অনেক অনেক ভালো থেকো যে যার অবস্থানে থেকে। আল্লাহ হাফেজ।